তোমার ওখানে কেউ আসবে কই না।
ঢেকি আবহমান গ্রাম বাংলার ঐতিহ্য। আমাদের বাড়িতে প্রায় শত শত বছর ধরে এই ঢেকির ব্যবহার করা হচ্ছে। এটাকে বলে ঢেকির কাতলা। এইটার উপরই যেটা ঘূর্ণয়মান আছে এবং ঢেকিকে সচল করে রাখছে সেটাকে বলে বালা। আর পা যেটার উপর রেখে ঢেকি প্রতিনিয়ত পার দেওয়া হচ্ছে এটাকে বলে উটা। এই উটার উপরেই পা রেখে ঢেকি ছন্দে ছন্দে তালে তালে পার দেওয়া হচ্ছে। ঢেকির আদ্যপান্ত আজ আপনাদের এই ভিডিওতে জানাবো। যে কোনো ফসল ব্যবহার উপযোগী করার জন্য গৃহস্থলী বাড়িতে একটি ঢেকি থাকে। এই ঢেকিটি আমার আব্বা নিজে তৈরি করেছে এবং শুধু তাই নয়, গ্রামের অনেকেই আমাদের বাড়িতে চাল কুটতে আমাদের বাড়িতে আসেন। এই নোটের মধ্যে ডাল দেওয়া হচ্ছে এবং ডাল যাতে ছিটে বাইরে না যায় তার জন্য বারণ বিশেষ কায়দায় ধরে রাখা হচ্ছে। একটু অসতর্ক হলেই কিন্তু ঢেকিতে ঘটতে পারে বিরাট দুর্ঘটনা, হাত থেতলে যেতে পারে। তাই বিশেষ সতর্কতার সাথে এই কাজটি গ্রামের বধূরা করে থাকে। এই কাজে পারদর্শী না হলে সহজে এই কাজ আপনি করতে পারবেন না। দেখতে খুব ইজি মনে হলেও কাজটি খুব ইজি নয় এবং এই কাজটি করতে আপনার একটি প্র্যাকটিসের প্রয়োজন আছে। গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্যে ঢেকি একটি অনন্য নাম। এখন প্রযুক্তির সময়, এরপরেও ঢেকির যে কাজ সে কাজ প্রযুক্তি দিয়ে করা যায় না। মেশিনে ছাঁটা চাল দিয়ে পিঠা ভালো হয় না, এটা আমরা সবাই জানি। সেই সাথে ঢেকির যে অনন্য সাধারণ কাজ সেটা অবশ্যই মেশিনের চেয়েও নিপুণ এবং সুন্দর। তাই ঢেকির ব্যবহার এখনও গ্রাম বাংলায় দেখা যায়।
শহরের অনেকেই এই ঢেকি কখনোই দেখেননি, তাদের জন্য আজকের এই বিশেষ ভিডিওটি। শুধু ফরিদপুর নয়, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় গ্রামে গ্রামে এই ঢেকি দেখা যায়। এখন প্রায় এই ঢেকি হারিয়েই গিয়েছে, এক সময় হয়তো জাদুঘরে চলে যাবে। তবে এখন পর্যন্ত বলা যায় ঢেকি অনেক গ্রামেই দেখা যায়।